হয়নি, দেখেন এই যে কত সুন্দর গাছে ডালগুলো হেলে পড়েছে, প্রত্যেকটা গাছে কিরকম পেয়ারা ধরেছে এসেছে। একমাত্র সস্তা জমি যদি থেকে থাকে এই একমাত্র মানিকগঞ্জে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম?
আমি sergeant retired Shihab.
Sergeant retired প্রাপ্ত।
জি জি, আর্মির সার্জেন্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিটায়ার্ড প্রাপ্ত।
রিটায়ার্ড
আর রিটায়ার্ড হয়েছেন কত বছর আগে?
5 বছর।
ভাই সামনে আসতেছি। আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি আজাদ ভাই? জি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই লাগে একটু আগে হ্যান্ডশেক করে নিই।
আমরা আপন ভাই, তিনজন ভাই মিলে বাগানটা করছি। এখানে 26 বিঘা আর অন্য একটা বাগান আছে 11 বিঘা, মোট 37 বিঘা বাগান।
37 বিঘা। তাতে গাছের পরিস্থিতি অনুযায়ী, ফলনের পরিস্থিতি অনুযায়ী আপনার কেমন লাগছে
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে ফল দেখে, কারণ আল্লাহ যা দিছে অনেক মাশাআল্লাহ অনেক বেশি আসছে, মানে যা চাইছিলাম তার চাইতে অনেক বেশি আসছে।
এটা? তাই
অবশ্যই লাভজনক, যদি আল্লাহ দেয়, যদি প্রাকৃতিক কোনো দুর্যোগে না পড়ি, যদি সঠিকভাবে এটা বাজারজাত করতে পারি তাহলে অবশ্যই লাভবান হব।
আমরা আরো 10 বছর আগে থেকে বড়ইয়ের বাগান করি, তে বড়ইয়ের চাইতে পেয়ারা একটু লাভজনক বেশি, এই কারণে বড়ইও রাখছি পেয়ারাও রাখছি।
বড়ই বাগান না বেশি মনে হয়। আচ্ছা,
অসিজনে বড়ই থাকবো আর ফুল সিজনে দেখ পেয়ারা থাকবে।
আশা করি প্রথম বছরে হয়তো আমার 50-55 লাখ টাকা খরচ হবে। আশা করতেছি 65-70 লাখ টাকা বা 60-এর উপরে বিক্রি হবে প্রথম বছর। হয়তো কিছু লাভ হবে, আমার চালান উঠে আসবে। পরবর্তী 4 বছরে আমার দেখা যাবে যে 25-30 লাখ টাকা করে লাভ থাকবে।
যদি এরকম আপনাদের বাগান দেখে যে আমি দেখলাম আমার ভালো লেগে গেছে, এরকম যদি এরকম কেউ দূর থেকে আসে নিতে চায়, জমি নিতে চায়, বাগান করতে পারবো আপনার জানার মতে?
হ্যাঁ অবশ্যই করতে পারবো, ওই যে এখানে আশেপাশে অনেক জমি আছে, কারো যদি ইচ্ছা থাকে ওইরকম তাহলে আসবো, জমিওয়ালার সাথে কথা বলবো।
আপনারা কি হেল্প করতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, আমরা যতটুকু জানি ওইভাবে হেল্প করবো।
আপনার নাম্বারটা দেওয়া যাবে? যদি কোনো মানুষ পরামর্শের জন্য হয়তো আপনার সাহায্য চায়, একটু নাম্বারটা একটু বলতেন।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। 01611।
01611। একমাত্র সস্তা জমি যদি থেকে থাকে এই একমাত্র মানিকগঞ্জে আছে, যেখানে বিপুল পরিমাণ জমি একসাথে পাওয়া যাচ্ছে এবং কি 50 বিঘা, 60 বিঘা, 70 বিঘা থেকে 100 বিঘা পর্যন্ত জমি পাওয়া যাচ্ছে, যার জন্য সীমিত দাম হওয়ার কারণে এবং উঁচু জমি হওয়ার কারণে ঠিক এই রকম বাগান তৈরি করছে এখানকার এই কৃষকেরা। এই দেখেন ছোট্ট একটি গাছে কীরকম ফল এসেছে। বাংলাদেশে আগে দেখা যেত একমাত্র রাজশাহী, পেয়ারা সারা বাংলাদেশে ছড়িয়ে যেত এবং কি রাজশাহী থেকেই পেয়ারাগুলো সব জায়গায় যাওয়ার কারণে একমাত্র রাজশাহী ব্যাপারীরাই লাভবান হতো। পাশাপাশি এখন দেখা যাচ্ছে রাজশাহীর মতো মানিকগঞ্জে বিপুল পরিমাণ এই শত শত বিঘার উপরে এভাবে পেয়ারা গাছগুলো রোপণ হচ্ছে এবং কি বিশাল বড় বড় বাগান তৈরি হচ্ছে। পাশাপাশি দেখা যাচ্ছে এই পেয়ারা বাগান করে এখানে লাভবান হচ্ছে এই মানিকগঞ্জের কৃষকেরা। পাশাপাশি দূর দূরান্ত থেকেও এখানে আসা শুরু করে দিয়েছে এবং উঁচু জমি পাওয়া যাচ্ছে, যার কারণে দূর দূরান্ত থেকে মানুষজন এখানে ভিড় জমাচ্ছে এবং মালিকদের সাথে রিকোয়েস্ট করছে তারা জমি নেওয়ার জন্য। এবং আস্তে আস্তে এখানে জমির পরিমাণও দাম বেড়ে যাচ্ছে, যার কারণে দেখা যাচ্ছে যে মানিকগঞ্জে যে জমিগুলো এক সময় পতিত ছিল, মানুষ নিত না, কোনো ফসল হতো না এবং কি কোনো মানুষ এই জমিগুলো ব্যবহার করতো না, সবসময় পতিত থাকতো। কিন্তু এখন কিন্তু দেখেন এই যে ফেলে রাখা জমিগুলো এখন দেখেন এই যে এখানে কিন্তু বালু ছিল, বেলে দোআঁশ ছিল এক সময়, এখানে বেলে দোআঁশ ছিল, দাঁড়িয়ে এখন দেখেন একবার সম্পূর্ণ দোআঁশ মাটি। পানি দেওয়ার কারণে এই মাটিগুলো এখন দোআঁশ মাটিতে রূপান্তরিত হয়ে গেছে অটোমেটিক্যালি, যার কারণে মানিকগঞ্জে এভাবেই চাষাবাদ হচ্ছে পেয়ারা বাগান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নাম?
আমি sergeant retired Shihab.
Sergeant, retired প্রাপ্ত।
জি জি, আর্মির সার্জেন্ট,
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিটায়ার্ড প্রাপ্ত।
রিটায়ার্ড
আর রিটায়ার্ড হয়েছেন কত বছর আগে?
5 বছর।
5 বছর আগে না? আচ্ছা, এই বাগানটা কি আপনি একাই মালিক পক্ষ না আরেকও আছে?
আমরা একাই মালিক পক্ষ বলতে আমরা ভাই, আমরা আপন ভাই, তিনজন ভাই মিলে বাগানটা করছি। এখানে 26 বিঘা আর অন্য একটা বাগান আছে 11 বিঘা, মোট 37 বিঘা বাগান।
37 বিঘা।
37 বিঘা।
আচ্ছা, সার্জেন্ট মালিক আপনার নামটা যিনি কি বললেন?
সার্জেন্ট শিহাব।
শিহাব। আচ্ছা আচ্ছা, আপনি ছিলেন কোথায়, মানে পোস্টিং লাস্ট কোথায় ছিলেন?
আমি লাস্ট সাভার।
লাস্টে সাভার না? আচ্ছা, যাই হোক, এইখানে যে বাগানটা করছেন এটা কি রিটায়ার্ড হওয়ার পরেই?
এটা বাগান করছি গত 2 বছর। 2 বছর।
2 বছর। হঠাৎ এই বাগানে বুদ্ধি আসলো মাথায়, এটা কি আগেই পরিকল্পনা ছিল?
আগে পরিকল্পনা ছিল না, ভাবছি যে এলাকার লোকজন নিয়ে কাজ করব, কিছু বেকার সমস্যার সমাধান হবে, পাশাপাশি আমরাও কিছু লাভবান হব, এইটা চিন্তা ভাবনা করে বাগানটা করা।
আচ্ছা আচ্ছা, এটা পরিকল্পনা কি আপনারই না আপনার ভাইদের?
পরিকল্পনা আমার, ভাইরা আমার সহযোগী হিসেবে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো ভাইরা সহযোগী হিসেবে সাথে আছে।
এখন ভাইরা সবসময় আমার সাথে আছে।
এই 37 বিঘার উপরে সম্পূর্ণ কি 3 ভাই মিলে?
আমি যে 3 ভাই, এর মধ্যে আর অন্য কেউ নাই।
আচ্ছা আচ্ছা, এই জমিটা কি আপনাদের নিজেদের 2-1 বিঘা আছে না সম্পূর্ণ
এইখানে যে 26 বিঘা, এটার মধ্যে নিজেদের নাই, এটা লিজ নেওয়া। আর জিয়ানপুরের ভিতরে যে 11 বিঘা আছে ওইটা আমাদের জমি।
লিজ নেওয়া? নিজেদের জমি। আচ্ছা, প্রথমে কোনটা, এটা না জিয়ান ফরেরটা?
জিয়ানপুরেরটা প্রথমে,
ওইটা কি ফল পাওয়ার পরে কি এটা তৈরি করছেন?
হ্যাঁ, ওইটা 1 বছর ফল পাইছি, তারপরে আবার এটা তৈরি করছি।
বা ফল পাওয়ার পরে কি মনে হইলো যে না এটা ভালো কিছু হতে পারে?
এটা অবশ্যই লাভজনক, যদি আল্লাহ দেয়, যদি প্রাকৃতিক কোনো দুর্যোগে না পড়ি, যদি সঠিকভাবে এটা বাজারজাত করতে পারি তাহলে অবশ্যই লাভবান হব।
আচ্ছা, একটু বাগানটা ঘুরে দেখা যাবো আর পাশাপাশি কথা বলতাম।
ওকে ওকে, হ্যাঁ।
আপনি একটু সামনে যান। এই বাগানের বয়সটা কতদিন?
এই বাগানের বয়স মোটামুটি ১.৫ বছর, 18 মাস 19 মাস।
১.৫ বছর না? ফল কি পাইছেন একবার?
না না, ফল পাইনি, এবার প্রথম ফল আসবে।
গাছ তো ছোট অবস্থায় ফল ধরে শুনছি, ৮ মাস ৯ মাস ১ বছর পরে ফল ধরে শুনছি,
না না, পেয়ারায় আপনার এটা হয় না, সাময়িক ফলও পাইনি, এটাই প্রথম পাবো।
সাময়িক ফলও পান নাই।
এই যে গুটি আসছে,
আচ্ছা, এই যে প্রথম
এই যে গুটি আসছে, এটা বড় হবে
বছর হিসাবে আপনি ফলনের ভাব দেখে কি মনে হচ্ছে যে না ভালো নাকি কম?
না। ফলন ইনশাল্লাহ ফল ভালো। যদি এখন ওই যে একটাই কথা বলছি, প্রাকৃতিক দুর্যোগে যদি না পড়ি, যদি সঠিকভাবে বাজারজাত করতে পারি তাহলে অবশ্যই লাভবান হব।
তাই? আচ্ছা, এই ২ বছর ধরে আপনি এটা রোপণ করছেন, ২ বছরের মধ্যে কি পানি উঠছিল এই বাগানটাতে?
পানি উঠছিল, পানি হাঁটু পানি, হাঁটু পানি, কোনো জায়গায় হাঁটু পানির উপরে এরকম পানি ছিল হয়েছে, কোনো জায়গায় হাঁটু পানির উপরেও ছিল না, কোনো গাছের কোনো ক্ষতি হয়নি, যেহেতু ফল ছিল না সেহেতু কোনো ক্ষতি হয়নি।
উঠছিল, হাঁটু পানি পর্যন্ত হয়েছে। তারপরে কোনো ক্ষতি হয়েছিল? যদি ফল থাকতো?
ফল থাকলে নিচের কিছু ফল ক্ষতি হইতো পানিতে।
ও, পানিতে যেটা পেস্ত। আচ্ছা, এই ফলগুলা বিশেষ করে এই যে বর্তমানে যেভাবে আছে ফল অলরেডি আসছে, এটা কি আপনার বর্ষাকালে ছিটার সম্ভাবনা বা পাকার?
এটা মোটামুটি 2 মাসের মধ্যে এটা বাজারে যাবে।
২ মাস এখন থেকে বর্ষা কতদিন?
বর্ষা তো এটা কেবলমাত্র বৈশাখের আজকে
৩ মাস আষাঢ়,
না, 2 মাসের মধ্যে বাজারে যাবে, মোটামুটি 15 দিনের মধ্যে পলি হবে। পলি হওয়ার পর না, বর্ষার মধ্যে শুরু হবে, বর্ষার মধ্যে শুরু হবে বেচা কিনা শুরু হবে এবং কিছু বর্ষা পুরা মৌসুমও পাবে।
তার মানে বর্ষার আগে কমপ্লিট। আমি সেই কথাটাই বলতেছি যে বর্ষার সম্ভাবনা আছে। আচ্ছা, আপনার বাগান ছাড়াও এই চরে আশেপাশে কি কোনো বাগান আছে?
আছে, অ্যাভেলেবেল বাগান আছে, 400-500 বিঘা বাগান আছে।
এই বাগান কি আজ থেকে ১০ বছর আগেও ছিল নাকি ১০ বছর পর থেকে সবগুলো নতুন?
না না না, সব বাগানই নতুন। একটা বাগান ছিল এখান থেকে মোটামুটি 1.5-2 কিলোমিটার দূরে, 5 বছর আগে ছিল। তারপরে এখন চরে যত বাগান আছে সবগুলোই নতুন,
তার মানে ফার্স্ট বাগানটা ৫ বছর আগে, এরপরে এই ৫ বছরের মধ্যে কতগুলো বাগান হয়েছে এই চরে বিশেষ করে বা এই আশেপাশে চরে?
5 বছর আগে। এই আশেপাশে চরে মিলে প্রায় 200-250 বিঘা তো হবেই, হ্যাঁ কমপক্ষে।
২00-২৫০ বিঘা। এই বিশেষ করে এই চরে মাটিগুলো তো অবশ্যই বেলে মাটি না বেলে দোআঁশ?
বালি মাটি, বেলে দোয়াশো না, সোজা বালি মাটি, বালি মাটি, বালির মধ্যে পানি দিয়ে সবসময় সেচ ব্যবস্থা করা।
সুজো বালি। এখানে তো বালু ছিল না?
সব বালু, সব বালু, এটা সেচ করা হয় সব।
হ্যাঁ, মানুষ তো বলে যে বালুতে কিচ্ছু হয় না।
বালুতে কিছু হয় না, পানি দিলে সব হয়, সব হয়।
ও, পানি দিলে সব হয়। সুন্দর একটা কথা বলেছেন। আচ্ছা,
পানি সেচ ব্যবস্থা থাকলে বালির মধ্যেও হবে।
৫ বছর আগে কোনো বাগান ছিল না, হঠাৎ এই ৫ বছরের মধ্যে এই চরে ২০০ বিঘা মতো আপনি বলতেছেন যে পেয়ারা বাগান হয়েছে, এই কারণটা কি? মানে কিসের জন্য এত পেয়ারার দিকে মানুষ আগ্রহী?
কারণটা হইলো পেয়ারাটায় মোটামুটি লাভজনক, আস্তে আস্তে খরচ করি, এক বছর পরে দেখা যাবে যে আমি প্রথম বছরেই যদি মানে চালানটা ওঠার পর কিছু লাভ পাই, তাইলে পরবর্তী ৩-৪ বছর আমি বেশিরভাগ টাকাই লাভ হবে আমার।
আচ্ছা, তাহলে 2 বছর আপনি গেছে গাই বাগানের বয়স, এই বছর ফার্স্ট আপনি হলো ফলন ধরলো।
ফলন দেবো।
এখন থেকে কতদিন আছে আপনি এই বাগানের লাস্ট আপনি ডিট করে নিছেন?
আমরা ৬ বছরের জন্য জমির মালিকের সাথে ৪ বছর আছে।
তার মানে এখন 4 বছর আছে। এই 4 বছর আপনি আশা করেন যাতে আল্লাহর রহমতে ভালো কিছু?
আশা করি প্রথম বছরে হয়তো আমার ৫০-৫৫ লাখ টাকা খরচ হবে। আশা করতেছি ৬৫-৭০ লাখ টাকা বা ৬০-এর উপরে বিক্রি হবে প্রথম বছর। হয়তো কিছু লাভ হবে, আমার চালান উঠে আসবে। পরবর্তী ৪ বছরে আমার দেখা যাবে যে ২৫-৩০ লাখ টাকা করে লাভ থাকবে।
আচ্ছা, যদি আল্লাহ কপালে রাখে।
রাখে আল্লাহ যদি গাছ বাঁচায় রাখে।
আচ্ছা, এখন ফলের পরিমাণ, বাগানের পরিমাণ, গাছের পরিমাণ যেভাবে দেখছেন, তাতে কি আপনি পরিকল্পনায় আরো কিছু বাগান করার সম্ভাবনা বা বাড়ানোর চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা আছে, তবে ১-২ বছরের মধ্যে না। যেহেতু আমার এই বাগান ৫ বছর চলবে, ফল তুলতে পারবো, হয়তো এটা ২ বছর তোলার পরে নতুন বাগান আবার রান করতে হবে।
জমি কি নতুন আরো খুঁজতেছেন না এই জমির উপরে পরবর্তী পরিকল্পনা?
না না, পরবর্তী পরিকল্পনা নতুন জমির উপরে
এরকম উঁচা জমি কি আশেপাশে আরো আছে, পাওয়া যাবে?
আছে, আছে, পাওয়া যাবে, পাওয়া যাবে।
হ্যাঁ,
নতুন যারা করতে চায়, যদি আমাদের এলাকাতে করতে পারে, বাইরের কেউ এসে করতে পারে, জমি আছে
আচ্ছা, যেহেতু বাইরের কথাটা আপনি উল্লেখ করলেন, আপনি তো এই এলাকায় স্থানীয়।
অবশ্যই
আচ্ছা, যদি বাইরে থেকে মানে দূরবর্তী লোকজন যারা পেয়ারা বাগানের শখ, তারা কি এই চরে এসে বাগান করতে পারবো? আপনি সাহস দেন কিরকম?
বাগান করতে পারবে, এখানে কোনো সমস্যা নাই, এখানে চোর ডাকাতের ভয় নাই, শুধু পানিটার ভয়, মানে প্রাকৃতিক যদি পানি বন্যা হয় বড় ধরনের, এইটাই ভয়।
অতিরিক্ত পানি হলে
অতিরিক্ত বন্যা হলে এটাই ভয়, তাছাড়া অন্য কোনো ভয় নাই। এখানে কোনো অন্য
আশেপাশে নেতা, বড় বড় মাস্তানে ঝামেলা।
কোনো কিচ্ছু নাই, কোনো কেউ এসে এই বাগানের উপরে হাত মারে না, একটা ফলও খায় না, আসলে আমরাই তা খুশি হয়ে তাদেরকে দিই।
আচ্ছা, সুন্দর একটা কথা বলেছেন। মানুষ কিন্তু ভয় পায় এক জেলা থেকে আরেক জেলায় যেতে।
এই জায়গায় কোনো সমস্যা নেই।
মানিকগঞ্জ জেলাটাকে আপনি কেমন মনে করেন যে মানুষ হিসাবে?
মানিকগঞ্জ জেলা হিসেবে মানিকগঞ্জের মানুষই শান্তিপ্রিয়। অন্য যে কোনো জায়গায় আসলে তাদেরকে আমরা অতিথির মতো আপ্যায়ন করি।
আচ্ছা, আপনি অনেকেই এটা ভাবে যে যমুনার চর, পদ্মার চরে মানুষ বিশেষ করে এদিকে ডাকাত বেশি, চোর বেশি, বা আমরা বাগান করে খামার করে ফসল আনতে পারবো না, এরকম আপনি এটা কতটুকু বিশ্বাস করেন?
এটা আমরা বিশ্বাস করি না, কারণ হলো এটা হয়তো পূর্বের কোনো দুর্নাম থাকতে পারে, কিন্তু বর্তমানে এই ধরনের কোনো কিছু নাই। সবাই ২০-৩০ বছর না, ২০-৩০ বছর না, ৫০-৬০ বা ১০০ বছর আগের এই ধরনের কিছু ছিল, এখন ওই ধরনের কিছু নাই।
মানে এক সময় আজকে 20 বছর 30 বছর আগে যখন আপনারা ছোট ছিলেন, ছিল ইতিহাস ছিল, কিন্তু আপনারা বড় হওয়ার পরে এগুলো দেখানো নাই, শুনেনও নাই, আর বাস্তব তো প্রশ্নই আসে না।
না, বর্তমানে নাই, বর্তমানে নাই।
আচ্ছা আচ্ছা, তাতে আপনি এই যে এখানে কত বিঘা বললেন?
২৬
26। আচ্ছা, সব মিলে যে 36 বিঘা, এই 36 বিঘা জমির উপরে বর্তমানে যে পেয়ারা গাছগুলো আছে সবগুলো কি ভালো অবস্থান আছে?
সবগুলোই ভালো ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভালো অবস্থা।
ভালো অবস্থান আছে না? আচ্ছা আচ্ছা, পানি দিতেছেন কতদিন পর পর?
পানি যদি বৃষ্টি না হয় তাইলে পরে প্রতি সপ্তাহে দিই, প্রতি সপ্তাহে দিই।
প্রতি সপ্তাহে?
আর যদি পানি বৃষ্টি হয় তাহলে এটা আল্লাহ রহম করলো, তাহলে এই যে 2 সপ্তাহ ধরে দেই না, বৃষ্টি হইলো দুইবার।
37 বিঘা জমির উপরে কেমন পানি লাগে বা কত টাকা পানি লাগে সপ্তাহে?
সপ্তাহে আমার সিরিয়াল উঠতে 5 দিন 6 দিন সময় লাগে, দুইটা মেশিনে 6 দিন সময় লাগে।
আচ্ছা আচ্ছা, তাতে কেমন টাকা লাগতে পারে এই এক একটা সিরিয়ালে
এটা মোটামুটি এক একটা সিরিয়ালে প্রায় 25,000 টাকা ন্যূনতম, 25 থেকে 30-এর মধ্যে লাগে, পানি দিতে লাগে।
পানি দিতে? তাহলে তো মাসে কমপক্ষে 50-60 হাজার টাকা উপরে যায়।
মানে আমার গত মাসে আমি ডিজেল বিল দিয়েছি 30,000 টাকা, আর সাথে দুইটা রোজ কামলা গেছে কন্টিনিউ, দুইজনে মেশিন চালায়, ওদের 18,000 টাকা মাস।
কন্টিনিউ দুইজন আছে। আচ্ছা, এখন পর্যন্ত বাগান যে অবস্থা আছে তাতে কি আপনি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত,
আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ, এবং আল্লাহ অনেক ভালো ফসল দেখাচ্ছে, যা আশা করি যে লাভবান হব।
তাই না? আচ্ছা আচ্ছা, এখানে তো ওই রকম কোনো চারা মারাও যায় নাই,
না, চারা মারা যায়, প্রত্যেকটা বাগানে চারা কিছু মারা যাবে, ওইটা ওই না না ওই রকম না, চারা কিছু মারা যাবে, 2-4টা মারা যাবে।
কিন্তু ওই রকম না, মানে যে ক্ষতির সম্মুখীন না
এই যে যেমন এই যেখানে দেখা যাচ্ছে 3টা চারা মারা গেছে, আবার লাগাই দিছি, এই 3টা চারা মারা গেছিল, আবার লাগাই দিছি, এরকম যায় 2-4টা।
এখানে। আচ্ছা, এই চারাগুলো কি মানিকগঞ্জ থেকে আপনার সংগ্রহ করছিলেন না দূর থেকে আনছিলেন?
না, এটা আমরা স্থানীয় যারা এলো ই করে চারা করে তাদের কাছ থেকে নিছি, এবং কিছু চারা তারা যখন দিতে পারে না তখন তারা বাইরে থেকে এনে দিছে, তারা আমরা নিজেরা কোনো জায়গা থেকে চারা আনি না।
আচ্ছা, আপনি অনেকে আছে বিদেশ ফেরত, যেমন আপনি রিটায়ার্ড প্রাপ্ত, অনেকে আছে বিদেশ ফেরত, বিদেশ থেকে এসে আসার পরে বাংলাদেশে কি করবে এটা ভাইবা চিন্তায় পায় না। আবার অনেকে আছে বেকার, ছেলেরা মেয়ে বেকার, মেয়েরা বেকার।
তবে
আপনি কি বলতে চান এদের জন্য?
আমি বলতে চাই যে 20 লাখ 30 লাখ টাকা নিয়ে বিদেশে যাওয়া বাদ দাও, দেশে কোনো খামার করুক, পরিশ্রম করলে দেশে টাকা আছে, আর যদি পরিশ্রম না করে এখানেও নাই বিদেশেও নাই।
আচ্ছা আচ্ছা
20 লাখ টাকা দিয়ে আমি ইউরোপে যাব, 3 লাখ টাকা বেতন করব, আমি এখানে 20 লাখ টাকা দিয়ে বাগান করব, আমি দেশের আরো 10-20 জন লোক আমার খামারে খাটবে, তারাও বাঁচবে, আমিও বাঁচবো।
আচ্ছা, ইয়াং জেনারেশন বেকারদের জন্য আপনার কোন জায়গায়?
আমার বাসা এখানেই।
এই আশেপাশে না? আপনি কি ঘুরতে আসছেন বাগানে?
না, ওই যে ওনার ভাই নিয়ে আসছে আমাদের, মানে আমার ফ্রেন্ড সার্কেল তো।
আচ্ছা আচ্ছা, আপনি ঘুরতে বেড়াইতেই তো বাগান দেখতে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাগান দেখে কেমন লাগতেছে আপনার? বাগানটা কিরকম অবস্থা আছে?
মাশাআল্লাহ অনেক ভালো।
ভালো না?
এই যে এগুলা দেখতেছেন, এগুলা কাজী পেয়ারা, কাজী পেয়ারা এবং এগুলো উচ্চ ফলনশীল জাতের এবং মানে সুস্বাস্থ্য।
কাজী পেয়ারা সম্পূর্ণ না? একটা জিনিস খেয়াল করে দেখেন, এই যে একটা যে গাছের ডাল, হ্যাঁ, এই একটা গাছে যে কয়টা পেয়ারা, 1 2 3 4 5 6 7 8 9 10 11টা, এই শুধু একটা গাছে একটা ডালে।
হুম
এই দেখেন, এই যে, ঠিক আছে, আল্লাহ যদি এইভাবে যদি দেয় এই গাছটা কিন্তু অবশ্যই তখন বাঁশ দিয়ে দিয়ে দিতে হবে।
হুম হুম
বাসে খুঁটি করতে হবে, প্রত্যেকটা
হ্যাঁ,
খুঁটি করতে হবে।
গাছে 10-20টা করে খুঁটি দিতে হবে।
এই যে প্রত্যেকটা ডাল, এই যে যেগুলো বেশি ধরছে এগুলো খুঁটি করতে হবে এবং এটার পাশে এখনো মিনিমাম 10 লাখ টাকা ইনভেস্ট করতে হবে।
এখনো একটা না 10 লাখ টাকা হবে না, এখনো প্রায় 20 লাখ টাকা লাগবে ফল তোলা পর্যন্ত খরচ
এখনো হবে না, 10-20 লাখ টাকা ইনভেস্ট করতে হবে ফল তোলা পর্যন্ত।
তাই প্যাকিং তো আছেই,
করতে হবে, কারণ প্যাকিং এর জন্য লাগবে হলো 6 লাখ টাকা।
প্যাকিং তো আছে, ক্যারিং খরচ, তারপরে ওগুলো বাদ দিয়ে 20 লাখ টাকা তো যাবেই মিনিমাম।
না, ওগুলো বাদ দেয়, ক্যারিং খরচ বাদ দেয়,
যাবে আল্লাহর যদি রহমত করে আল্লাহ আবার
হ্যাঁ,
তারপর
দিবে।
তাইলে তো আবার ইনশাল্লাহ তারপরেও লাভ থাকবে।
আবার লাভবান হব, তার লাভ থাকবে।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কি কাজী পেয়ারা?
কাজী পেয়ারা
আচ্ছা, এই বাগানে বা আপনার ৩৭ বিঘা জমির উপরে কোন কোন জাতের পেয়ারা রোপণ করছেন?
এটা আমরা ম্যাক্সিমামই করছি কাজী, তবে কাজীর বাইরেও কিছু থাই পেয়ারা আছে, যেটা ওই যে মানে চারার মধ্যে মিক্সড ছিল।
আচ্ছা, নতুন যারা খামারি বা নতুন যারা আপনার ফলে বাগান করব তাদের জন্য আপনার কোনো চিঠি আছে কিনা বা কোনো কথা আছে কিনা যে কেমন চারা রোপণ করব, কোন জাতের চারা রোপণ করব, এরকম আপনার অভিজ্ঞতা অনুযায়ী তো একটা কথা আছে কিনা?
এখন আমাদের অভিজ্ঞতা অনুযায়ী আমাদের এলাকায় যদি বাগান করে, যেহেতু এখানে বন্যা কবলিত এলাকা, বন্যা বেশি হইলে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, সেহেতু কাজী ছাড়া অন্য কিছু করা যাবে না। আর যদি উঁচু জায়গা কারো থাকে যে পানি ওঠার সম্ভাবনা নাই, তাহলে অন্যান্য জাতের চারা করতে পারে।
কাজীতে লাভবান কেমন মনে করেন?
ইনশাল্লাহ ভালো। আমার
কাজীতে কতদিন পরে লাগানো, কতদিন পরে ফল আসে, বা ছোট বাচ্চা থেকে কতদিন?
দ্বিতীয় বছরে পাই, দ্বিতীয় বছর।
দ্বিতীয় বছরে না? আচ্ছা, অনেকে বলে যে 7 মাস 8 মাস পরে ফলন আসে, ওইটা কেমন?
ওইটা থাই পেয়ারা আসে, থাই পেয়ারা কলমের চারা যেগুলো ওগুলোতে আসে, কিন্তু এটা আসবে না, এটা আমাদের বীজের চারা, এটা হবে না।
থাই পেয়ারা। থাই পেয়ারা কি বর্ষা পানির ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে?
যে কোনো ওটা গাছ বড় হয় না বেশি, ওটা সবসময় উঁচু জমিতে করা লাগে, যেখানে পানি ওঠে না।
আচ্ছা আচ্ছা, আপনি রিটায়ার্ড হওয়ার আগ পর্যন্ত যখন আপনি ডিউটিতে ছিলেন তখন কি এরকম পরিকল্পনা ছিল যে আমি একটা বাগান করব
পরিকল্পনা ওই রকম ছিল না যে বাগান করবো না অন্য কিছু করবো, কিন্তু পরিকল্পনা ছিল উদ্যোক্তা হব, কিছু কিছু একটা উদ্যোক্তা হব, যাতে মানুষ নিয়ে সাথে কাজ করতে পারি।
কিছু একটা? তাতে আপনি কি এখন মোটামুটি খুশি আল্লাহর রহমতে?
অবশ্যই আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you.
Thank you.
ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন।
অবশ্যই ধন্যবাদ।
ধন্যবাদ। আশেপাশে গাছগুলো কতটাই স্বাস্থ্যসম্মত, গাছের আকার, আয়তন এবং কি গাছের ফলন সবগুলাই খুবই সুন্দর, যার কারণে এই মালিক পক্ষের লোকজন গত বছর যে পেয়ারা এসেছিল বিপুল পরিমাণ লাভবান হয়েছে। দেখেন এই যে পেয়ারা কিন্তু ছোট ছোট, কিন্তু তারপরেও গাছটা হেলে পড়েছে। আর যদি এই গাছে বড় হয় এই পেয়ারাগুলো, তাহলে কীরকম পরিমাণ গাছে ফলন আসতে পারে এবং ফলন ধরতে পারে। কত সুন্দর। এখানে দেখেন এই যে নতুন পাতায় ফলগুলো আসতেছে, আর এখানে ফলগুলো অলরেডি, এই পেয়ারাগুলো হয়তো বর্ষাকালে পাকতে পারে, আগাম জাত। বর্ষাকালে এই পেয়ারার ফল পাকা ফল হিসেবে খাওয়া যেতে পারে। বাংলাদেশে প্রত্যেকটা জেলা এবং প্রত্যেকটা থানায় পেয়ারার ফলন ভালো হওয়ায় এবং কি বর্তমানে মানুষ এতটাই পেয়ারা পিছনে দেশি খাবার হিসাবে এই পেয়ারাকে এত সুন্দরভাবে পছন্দ করে, কারণ হচ্ছে ফরমালিন মুক্ত একমাত্র গাছ হচ্ছে এই পেয়ারা গাছ। এবং কি ব্যাপক পরিমাণ লাভবান হওয়ায় বাংলাদেশে এই দুর্গম চরে, মানিকগঞ্জের দুর্গম চরে এভাবে এই বাগানগুলো গড়ে তুলছে। এই বাগানগুলোতে প্রতি সপ্তাহে পানি এবং পাশাপাশি সার কীটনাশক দেওয়ার ফলে সুন্দর মতো কত সুন্দর দেখেন এই যে বাগানে গাছ হয়েছে, একটা গাছ এখানে মারা যায়নি। দেখেন এই যে কত সুন্দর এই গাছের ডালগুলো হেলে পড়েছে, প্রত্যেকটা গাছের ডালে যে হেলে পড়েছে, কত সুন্দর ফলন এসেছে। ভাই সামনে আসতেছি। <laughs> আসসালামু আলাইকুম। ভাইয়ের নাম কি আজাদ ভাই?
জি আলহামদুলিল্লাহ।
জি, কেমন আছেন? ভাই লাগে একটু আগে হ্যান্ডশেক করে নিই, গাছে পেয়ারা ফল নষ্ট হতে পারে, একটু নিচে আসি।
পেয়ারা পলি বান্দার সময় সেই জন্য বড় বড় হয়ে গেছে এগুলা।
ফলনে কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিচ্ছে অতিরিক্ত বেশি।
আপনি কি তিন ভাইয়ের মধ্যে কি ছোট?
চার ভাইয়ের ভিতর সবার ছোট।
সবার ছোট না? আপনি তো এটার সাথে সম্পৃক্ত আছেন।
হ্যাঁ, আমরা তিন ভাই
সব ভাইয়েরা কি একসাথে?
একসাথে।
আচ্ছা আচ্ছা, তাতে গাছের পরিস্থিতি অনুযায়ী, ফলনের পরিস্থিতি অনুযায়ী আপনার কেমন লাগছে
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে ফল দেখে, কারণ আল্লাহ যা দিছে অনেক মাশাআল্লাহ অনেক বেশি আসছে, মানে যা চাইছিলাম তার চাইতে অনেক বেশি আসছে।
এটা? তাই? আচ্ছা, এটা শুধু থাই পেয়ারার কারণে না, না সরি, আপনার কি জাত বললো এটা জাতের?
কাজী পেয়ারা।
আচ্ছা, কাজী পেয়ারার কারণে এরকম ফলন না অন্যান্য পেয়ারাও এরকম ফলন আসে?
না, এটা হলো মানে যত্নের উপরে, যত্নের উপরে, পানি সেচ পানির উপরে।
যত্নে পড়ে না? আচ্ছা, সেচ পানি ক্ষেত্রে আপনি যদি নতুন উদ্যোক্তা, যারা নতুন খামারি, তাদের জন্য আপনার এইটা কি, আপনার ভাষ্যটা কি যে তারা কিভাবে করব?
তারা কেউ যদি নতুন যারা করতে চাইলে যদি কারো পরামর্শ লাগে তাহলে আমাদের কাছে আসবে, আমরা যতটুকু জানি তাদের ওইভাবে আমরা হেল্প করব।
আপনাকে আগে থেকে ট্রেনিং প্রাপ্ত ছিলেন না নতুন, টোটালি নতুন?
না, আমরা আরো 10 বছর আগে থেকে বড়ইয়ের বাগান করি।
বড়ই বাগান না? আচ্ছা,
ওইগুলা থেকে আস্তে আস্তে এইগুলা মানে এই পেয়ারার দিকে ঝুঁকে আসছে।
হঠাৎ বড়ই থেকে পেয়ারা কেন
পেয়ারার চাইতে বড়ইয়ের চাইতে পেয়ারা একটু লাভজনক বেশি, এই কারণে বড়ইও রাখছি পেয়ারাও রাখছি।
বেশি মনে হয়? আচ্ছা,
অসিজনে বড়ই থাকবো আর ফুল সিজনে দেখো পেয়ারা থাকবো।
বড়ই কত বিঘা রোপণ করছেন?
বড়ই হইলো 9 পাখি।
নয় পাখি না?
হ্যাঁ,
আচ্ছা, কততে পাখি এখানে?
40-এ এক পাখি।
40-এ এক পাখি। আপনি 40 শতাংশে কত করে নিয়েছিলেন আপনি এই জমিগুলা?
হ্যাঁ, 40 ডিসিমেলে। হ্যাঁ হ্যাঁ, এগুলা নিচে 8,000 করে।
8,000 টাকা বিঘা
হ্যাঁ, এক বছরের জন্য 8,000।
নিছেন টোটাল 6 বছর।
6 বছরের জন্য নিচ্ছি, প্রতি বছর 8,000 করে আমার।
টাকাগুলো কি অ্যাডভান্স দেওয়া লাগছে না বছরের টাকা বছরে?
না, 2 বছরের টাকা দেওয়া লাগছে প্রথমে।
প্রথমে
বেশিরভাগই প্রায় জমি আলার 2 বছরের টাকা দেওয়া লাগছে। আর
এইখানে যে জমিগুলা নিছেন সবগুলো কি একজনের মালিক না কয়েকজনে?
না না, এখনো অনেকের কয়েকজনের জমি।
আচ্ছা, এগুলাকে সবকে মালিকানা জমি না
না, সবই সম্পূর্ণ মালিকানায়, এনে কোনো ভেজাল নাই।
মালিকানা, ভেজাল নাই জমিতে না?
না না না,
অনেকে ভাবে যে চরের জমিতে ভেজাল আছে, তারপর দলিলপত্র নাই, একজনের জমি আর একজন
চরের সব জমি মালিকানা আছে, কিন্তু অনেকেই দেখা গেল যে চলে গেছে, বাড়িঘর ভেঙে অনেক দূরে চলে গেছে, আসে না এদিকে, ওই যে একজনের জমি আর একজনে খায় এরকম।
দূরে থাকে, পাওয়া যায় না খুঁজে। আচ্ছা আচ্ছা, এখানে এরকম কোন ঝামেলা আছে কিনা এই মানিকগঞ্জ চরে?
না, এখানে কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা, এই গ্রামের নামটা কি? চরের নাম বাসাইলে চর।
এই গ্রামের নাম বাসাইল, বাসাইল চর, বাসাইল ইসলামপুর, বাগুটিয়ার চর কয়।
আচ্ছা আচ্ছা, এখানে বাসাইল ভাই। আচ্ছা, এখানে আশেপাশে যদি দূরের লোক কেউ যদি এরকম আপনাদের বাগান দেখে, যে আমি দেখলাম আমার ভালো লেগে গেছে, এরকম যদি এরকম কেউ দূর থেকে আসে, নিতে চায়, জমি নিতে চায়, বাগান করতে পারবো আপনার জানার মতে?
হ্যাঁ, অবশ্যই করতে পারবো। ওই যে এখানে আশেপাশে অনেক জমি আছে, কারো যদি ইচ্ছা থাকে ওইরকম তাহলে আসবো, জমিওয়ালার সাথে কথা বলবো।
আপনারা কি হেল্প করতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, আমরা যতটুকু জানি ওইভাবে হেল্প করবো।
আপনার নাম্বারটা দেওয়া যাবে? যদি কোনো মানুষ পরামর্শের জন্য হয়তো আপনার সাহায্য চায়, একটু নাম্বারটা একটু বলতেন।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই অবশ্যই অবশ্যই। 01611 21 66 33।
01611 21 66 33। আচ্ছা, দূরে মানুষ হয়তো দেশ বিদেশ থেকে ফোন দিতে পারে, কারণ অনেকে আছে দূরে থাকে, বিদেশেও থাকে।
এই বাগানের ব্যাপারে যে কোনো পরামর্শের জন্য কেউ হেল্প চাইলে সাথে সাথে হেল্প করা যাবে।
আচ্ছা, নাম্বার তো খোলা থাকে না সবসময়?
হ্যাঁ অবশ্যই, সব 24 ঘন্টায়।
আচ্ছা আচ্ছা, এখন বর্তমানে যে বাগানটা আপনারা দেখতেছি বা করছেন, ভবিষ্যতে আরো বাগান বাড়ানোর চিন্তা ভাবনা আছে বা আপনার জমি আরো নেওয়ার চিন্তা ভাবনা আছে?
অবশ্যই চিন্তা ভাবনা আছে এরকম।
হ্যাঁ, ফলন ভালো দেখে এবং কি গাছের পরিমাণ সব দিকে ভালো দেখে কি আপনারা অগ্রসর হচ্ছেন সামনের দিকে?
আস্তে আস্তে অগ্রসর। প্রথমে বড়ই ছিল 3-4 পাখি, আস্তে আস্তে 9 পাখিতে গেছি, এখন পেয়ারা করছি 30 পাখির মতো।
আচ্ছা,
আস্তে আস্তে দেখি পেয়ারাও বাড়াবো,
এখন যদি বাগানের পরিকল্পনা বাড়াইতে চান তাহলে কি পেয়ারাই করবেন না অন্যান্য ফল চিন্তা ভাবনা?
অন্য কিছু চিন্তা ভাবনা আছে সামনে।
কেন পেয়ারা নাই, যেহেতু ভালো কিছু দেখতেছেন?
পেয়ারা তো 30 পাখি আছে, এই কারণে ওই পাশাপাশি আরো অন্য নতুন কিছু।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা যাই হোক, তাতে কি আল্লাহর রহমতে ফলন হিসাবে আপনি কেমন দেখছেন গাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
সবগুলোতে কাজই না?
হ্যাঁ, প্রায় বেশিরভাগই কাজই।
ঝড়ে আর বর্ষায় বা প্রাকৃতিক দুর্যোগে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা এই 2 বছরে?
না, এখন ওইরকম কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তারপরে আমরা আবার করছি কি, এইটা তো আর 2-1 বছর গেলে গাছটা অনেকগুলো মরে যাবে বা ফলন কম হবে। এই কারণে আমরা এই যে মাঝখানে মাঝখানে আর একটা করে গাড়ি দিচ্ছি, এটা শেষ হয়ে যাবে, এটা শুরু হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, সুন্দর একটা বুদ্ধি।
সব পুরা খ্যাতি গাড়ি দিছি।
আচ্ছা, এই পাশেরটা যদি বড় হয় গাছ, এই পাশেরটা যদি বড় হয় গাছ, মাঝখানেটা ছোট বা উপর দিকে উঠতে সমস্যা হবে না?
এই ডাল কাটে দেওয়া লাগবে কিছু, মানে এটা শেষ হয়ে যাবে, এটা শুরু হইব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা কয় বছর থাকতে পারে বড়টা?
4-5 বছর থাকে, 5 বছর।
4 বছর 5 বছর। আর এটা দেখা গেল যে যদি কাইটা দেন দেওয়ার পরে এটা তারপরে এটা কি এরকম পরিকল্পনা কি প্রত্যেকটা গাছে?
হ্যাঁ, এটা শুরু হয়ে গেল। প্রত্যেক গাছের মাঝখানে একটা করে আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা তো ফলই করি নেই, বড় গাছ তার পাশে ছোট গাছ।
এই যে মাঝখানে ছোট গাছ, হ্যাঁ হ্যাঁ, এটা শেষ হয়ে যাব।
বড় গাছ তারপর ছোট গাছ, বড় গাছ তারপর ছোট গাছ। খুবই সুন্দর একটা বুদ্ধি। দর্শক কিন্তু আপনারা যেভাবে দেখছিলেন এরকম বুদ্ধি বা এরকম চিন্তা ভাবনা কিন্তু আমি আগে কখনো দেখি নাই। বিশেষ করে এই ভাইদের
হ্যাঁ, নতুন গাছে ফলন আসছে কিছু হালকা।
নতুন গাছে আসছে না,
হ্যাঁ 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 হ্যাঁ, হয়তো এটা আর এক বছর রাইখে এগুলো উঠে ফেলো।
এই পরিকল্পনা কি আপনাদের আগেই ছিল নাকি এইভাবে কারো কাছ থেকে শিখা,
না না, এই পরিকল্পনা আমাদের আগে যে এটা না, এটা আমাদের বুদ্ধিতে, কোনো জায়গায় কোনো ট্রেনিং নেওয়া হয় না, সম্পূর্ণ নিজেদের।
কোনো ট্রেনিং? সম্পূর্ণ নিজেদের?
এটা শেষ হয়ে যাবে আর ২-১ বছর থাকলে এটা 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 কাইটা ফেলবো, এইটা থাইকা যাবো।
আচ্ছা আচ্ছা, বড়টা কেটে ফেলবেন, যখন এটা পেয়ারা পরিমাণ কমে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ছোট হয়ে আসবো এই জন্য আর ১ বছর ২ বছর রাইখে এটা কাইটা ফেলাবো। এটা
থাই পেয়ারা কত বছর পর্যন্ত ভালো ফলন দেয়
৩ বছর ৪ বছর এরকম, সর্বোচ্চ ৩ বছর ভালো দেয়, বড় হয়।
সর্বোচ্চ, বড় হওয়ার পরে?
হ্যাঁ, তারপরে তো এরকম ভালো হয় না।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে যে জমিগুলো নিচ্ছেন তাতে মালিক পক্ষ কি আপনার 6 বছর পরে আবার দেওয়ার পরিকল্পনা আছে না নাই?
যদি দেয় তাইলে আবার নিব, না দিলে তো আর কিছু করার নাই, তাহলে অন্য জায়গায় ব্যবস্থা করা লাগবে।
নিবেন, জোর করে নেওয়া যায় না। আচ্ছা, আশেপাশে যদি কেউ দূর থেকে আসে, উঁচা জমি কি পাওয়া সম্ভব নাকি নিচে জমি পাইতে হবে?
না, আছে আরো অনেক জমি আছে এই পশ্চিম উত্তর পাশে অনেক জমি খালি পড়ে রয়েছে, আবাদি জমি আছে, আবাদ করে ওইগুলো অন্য কিছু আবাদ করে।
তাই না? আচ্ছা আচ্ছা, ওইখানে কিরকম দাম নিতে পারে?
ওইটা জানা নাই। বর্তমানে আমরা নিচে তো ৮,০০০ করে, আমাদের এই বাগানের সাইড আর একটা বাগান করছে ৩০-৩৫ পাখির মতো, ওইটা ১৪,০০০ না ১৫,০০০ করে নিছে আমাদের পরপরই।
তাই এত দাম?
দাম বাগান হয়েছে এই নতুন বছরে, এই বছরে ২৫ সালে ১০টা না ১২টা এই নতুন, তার আগে আরো ১০-১২টা আছে বাগান।
এই আশেপাশে না নদীতে ভাঙ্গার কোনো পরিকল্পনা কিরকম দেখতেছেন? মানে যে 2-4-5 বছরের মধ্যে ভাঙতেছে কিনা?
না, ভাঙার কোনো আপাতত লক্ষণ দেখা যাইতেছে না এই চরে। ওই চরে, ওই দক্ষিণ চরে কিছুটা আছে, কিন্তু এই চরে কোনো ভাঙার লক্ষণ নাই।
আচ্ছা, তার মানে এই চরটা সর্বোচ্চ আর কি বর্তমান পর্যন্ত।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, ভালো অবস্থান আছে। ঠিক আছে ভাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই দোয়া করেন, আর মাঝে মধ্যে বাগানে আইসেন, দেখা যায়েন।
অবশ্যই। আর ফল যদি বড় হয় দাওয়াত দিবেন কিনা খাওয়ার খাইতে?
ইনশাআল্লাহ ফল বড় হইলে যে কোনো লোক, নাম্বার দেওয়া আছে, যে কোনো লোক ফোন দিলে বা কোথায় আছি না আছি এখানে চলে আসবে সরাসরি বাগানে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, না ভাইয়ের মন মানসিকতা খুব ভালো, খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে এবং আলোচনা করে। দর্শক বিন্দু, আপনারা শুনছিলেন ভাইয়ের কথাগুলো, সম্পূর্ণ কথাগুলো শুনে আপনারা যদি গুরুত্ব দিয়ে দেখেন এই ভিডিওটি, আপনাদের অবশ্যই আমি মনে করি ভালো লাগবে। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি এবং আপনাদের মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্যগুলো জানাবেন। এবং ভাইয়ের সাথে সরাসরি কেউ যদি কথা বলতে চান তাহলে অবশ্যই নাম্বার দেওয়া আছে, আপনারা অবশ্যই কথা বলতে পারবেন।
বড়ের বাগানে।
সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিও এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।
ভাই বেশি আছে।
ভাই, আপনি এই পেয়ারা বাগানের কি?
আমি কিছুই না, কিছু বাগানে ভাই।
আচ্ছা আচ্ছা, এমনি কি দেখাশোনা করেন নাকি? হ্যাঁ, কতদিন ধরে আছেন এখানে?
প্রায় এক বছর।
এক বছর। কত এই আশেপাশে আপনি বেতন ধরছে কত টাকা?
ঠিক নেই। 600 টাকা রোজ।
600 টাকা রোজ। আপনার কাজটা কি, মানে আপনি কি কি করেন এই বাগানে?
সমস্ত ইয়ে করি, আপনার কাজ করি,
কীরকম পানি দেওয়া, পরিষ্কার করা, কীটনাশক দেওয়া, মানে সবগুলাই?
পানি দেওয়া, তারপর আপনি সার, হ্যাঁ সব।
আপনি একাই না আরো লোক আছে?
লোক আছে আরো।
আচ্ছা আচ্ছা, আপনার নাম জানেন কি বলেন?
রমজান আলী।
আরে আমরা যেখানে দাঁড়িয়ে আছি স্থানটার নাম কি?
বাসাইল।
বাসাইল। কোন থানা, কোন ইউনিয়ন?
দৌলতপুর থানা, বাঘটাই না, ওইটাই বাসাইল।
বাগোটা ইউনিয়ন। গ্রামের নাম? বাসাইল, বাসাইলের চর।
বাসাইলই ধরে।